8 আগস্ট নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে সকল মহলের দাবি উঠেছিল, বিগত সরকারের সময় যারা সরকারের টাকা লুণ্ঠন করেছেন, বেআইনি বিভিন্ন কার্যক্রম করেছেন, তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এরই ধারাবাহিকতায় আজকে আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী দুইজন ব্যক্তি, সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা, যাকে বাংলাদেশে শেয়ার কেলেঙ্কারিতে সমালোচকরা বলেন শেয়ার কেলেঙ্কারির সাথে জড়িত সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী, সাবেক সরকারের আইনমন্ত্রী আনিসুল হককে পুলিশ পালিয়ে যাওয়ার সময় নৌকা থেকে গ্রেফতার করেছে। তাদের পরনে ছিল লুঙ্গি এবং সালমানের রহমানের দাড়ি কাটা অবস্থায় তারা আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে পাকড়াও করে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করা হয়েছে। পুলিশের একজন উচ্চ পদস্থ কর্মকর্তা বিবিসি বাংলাকে এই তথ্য নিশ্চিত করেছেন। নিউ মার্কেট থানায় দায়ের করা মামলায় তাদের গ্রেফতার দেখানো হচ্ছে বলে ওই কর্মকর্তা জানিয়েছেন। বাংলাদেশের গণমাধ্যমে প্রচারিত খবরে বলা হয়েছে, ঢাকার সদরঘাট এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়েছে। তবে সদরঘাট এলাকার দায়িত্বে থাকা কোতোয়ালি থানা বা লালবাগ জোনের কোনো কর্মকর্তারা এ ধরনের আটকের তথ্য জানতে পারেনি। সালমান এফ রহমান বাংলাদেশের অন্যতম শিল্পগোষ্ঠী বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান। 2009 সাল থেকে তিনি শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা ছিলেন। 2018 সালে জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা 1 আসনে থেকে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। 1996 সালে আওয়ামী লীগ সরকারের আমলে শেয়ার বাজার কেলেঙ্কারির অভিযোগে উঠে তার বিরুদ্ধে। যদিও 2017 সালে তার বিরুদ্ধে মামলাটি বাতিল করে দেয় উচ্চ আদালত। অন্যদিকে শেখ হাসিনা সরকারের সময় পরপর দুইবার আইনমন্ত্রী ছিলেন আনিসুল হক। হাসিনা সরকারের পতনের শেষ সময় পর্যন্ত প্রায় 10 বছর আইনমন্ত্রী ছিলেন আনিসুল হক। উল্লেখ্য, আপনারা জানেন, বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের ফলে গত 5 আগস্ট পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর সকল মহলের দাবি উঠছিল, যারা গত সরকারের সাথে বিভিন্ন অন্যায় অপকর্মে জড়িত ছিল, রাষ্ট্রীয় কোষাগার থেকে টাকা লুটপাটের সাথে জড়িত ছিল, আইন শৃঙ্খলা রক্ষায় যারা ব্যর্থ হয়েছে, তাদের গ্রেফতার করার জন্য সকল মহল থেকে দাবি ওঠার পরে অন্তর্বর্তী সরকার আজ থেকে তাদেরকে গ্রেফতার করা। ইতিমধ্যে আপনারা জানেন, সাবেক প্রতিমন্ত্রী, তথ্য যোগাযোগ প্রতিমন্ত্রী পলক এবং তার স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। দেখা যাক পরবর্তীতে অন্তর্বর্তী সরকার কী ধরনের পদক্ষেপ নেয় দেশের রাষ্ট্র সংস্কার এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।